আমাদের এলাকার আমাদের যে বিধায়ক মহাশয়ের উদ্যোগে অন্যান্য বছরের ন্যায় এবারও যারা বিশালগড় বিধানসভা এলাকায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, তাদেরকে নিয়ে তাদেরকে একটা সম্মাননা দেওয়া হবে আগামী 7 তারিখ বিকাল 3টায় বিশালগড় নতুন টাউন হলে। আমাদের বিশালগড় বিধানসভা, আমাদের এখানে তিনটা স্কুল আছে যেগুলি অন্য বিধানসভার অন্তর্গত, কিন্তু এগুলিতে আমাদের বিধানসভা এলাকার ছাত্রছাত্রী প্রচুর আছে, যেমন বাদ্যাদিঘি স্কুল, ন্যাশনাল স্কুল এবং ইংলিশ মিডিয়াম স্কুল। তাদেরকেও আমরা সম্মাননা জানাবো। এটা আমাদের মাননীয় বিধায়কের মস্তিষ্ক প্রসূত। উনি চান উত্তরসূরি হিসেবে আমাদের এই যে আগামী দিনে যে ছাত্রছাত্রী যারা সমাজ গড়ার কারিগর, তাদেরকে উপযুক্ত সম্মান দেওয়া।
কতজন ছাত্রছাত্রীকে দেওয়া হবে?
7 তারিখ।
কতজন স্টুডেন্ট?
প্রায় 1600-1700। আমাদের এলাকার আমাদের যে বিধায়ক মহাশয়ের উদ্যোগে অন্যান্য বছরের ন্যায় এবারও যারা বিশালগড় বিধানসভা এলাকায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, তাদেরকে নিয়ে তাদেরকে একটা সম্মাননা দেওয়া হবে আগামী 7 তারিখ বিকাল 3টায় বিশালগড় নতুন টাউন হলে। আমাদের বিশালগড় বিধানসভা, আমাদের এখানে তিনটা স্কুল আছে যেগুলি অন্য বিধানসভার অন্তর্গত, কিন্তু এগুলিতে আমাদের বিধানসভা এলাকার ছাত্রছাত্রী প্রচুর আছে, যেমন বাদ্যাদিঘি স্কুল, ন্যাশনাল স্কুল এবং ইংলিশ মিডিয়াম স্কুল। তাদেরকেও আমরা সম্মাননা জানাবো। এটা আমাদের মাননীয় বিধায়কের মস্তিষ্ক প্রসূত। উনি চান উত্তরসূরি হিসেবে আমাদের এই যে আগামী দিনে যে ছাত্রছাত্রী যারা সমাজ গড়ার কারিগর, তাদেরকে উপযুক্ত সম্মান দেওয়া।
কতজন ছাত্রছাত্রীকে দেওয়া হবে?
7 তারিখ।
কতজন স্টুডেন্ট?
প্রায় 1600-1700।